হয়েছিল বলেন।
আজকে কি হবে ভাই, আমরা সকালে আছি, সবাই জড়ো হয়েছি, হওয়ার পরে আপনার এখানে আন্দোলন করে পরে আমরা রেল দেওয়ার পরে এখানে এসে এখানে এসে আপনার রেল গেট অফ করছি। অফ করার পরে আপনার অবরোধ করছি, অবরোধ করার পরে এখানে অনেক দল আছে, অনেক কলেজ থেকে আইসে, আদম J M W, Padma Rasul college, Puran college, সব কলেজ থেকে আইসে। আসার পরে তো আমরা এখানে আপনার আন্দোলন দেওয়ার পরে সামনে গেছি, সামনে যাওয়ার পরে আন্দোলন মিছিল করার পরে ওই থামছে, থামার পরে পুলিশের গাড়ি আইসে, পুলিশের গাড়ি এসে পরে কিছু ছাত্রদের নেতা দল, ঠিক আছে, ওরা হামলা করছে পুলিশের গাড়ি পর।
আপনি কি শান্তিপূর্ণভাবে আপনাদের আন্দোলন চালাচ্ছিলেন?
জি জি, আমরা মানে নিজেরা করছি, আমরা কোনো কিছু না, কোনো অস্ত্র বা কোনো কিছু আনি নাই। ওরা সেই পুলিশের গাড়ির উপর হামলা করছে, করার পরে আপনার সব জিতে গেছে
পুলিশের গাড়ির উপর কারা হামলা করলো?
ছাত্রদের নেতারা। ওরা ওরা মানে কি করতাম ভাই, মানে যার সাথে করে ফেলছে। পরে পুলিশে আমাদের উপরে গুলি চালাইছে। তারপরে এই যে সব কিছু মানে কি করতাম, সব কিছু নিক্ষেপ করছে আমাদের উপরে। এখন এই যে দেখেন না কি অবস্থা, সবই যে এখন মনে হয় গুলি শেষ, এখন পিছিয়ে গেছে।